কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। সময়ের সাথে সাথে আমার এই মানি প্ল্যান্টটাও বেশ নতুনভাবে পাতা গজিয়েছে আর বেশ ফ্রেশ লাগছে দেখতে। তো যখনই রান্না করি এই পাতাগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়। তা আজকে আমার বাড়িতে আসার কথা আমার শ্বশুর শাশুড়ি মার। তো রাত্রে কি বানাবো, যেহেতু তারা বিকেলে আসবে, তো ভেবেছি মেটে তড়কা বানাবো। তড়কার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু সবুজ মুগ ডাল নয়, গোটা মুগ নিয়েছি, তাও কালো, যেটা দিয়ে আমরা ডাল মাখনি বানিয়ে থাকি সেই ডাল। তো সে এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি। তারপরে দেখুন ওপরে যে কালো রঙটা একটু মানে হাত দিয়ে চেপে চেপে ধুলেই কিন্তু কালো রঙটা উঠে সবুজটা মোটামুটি চলে এসেছে। আর যেটুকু কালো আছে সেইটুকুই আমার দরকার। তো এবার আপনারা চাইলে সকালের দিকে ভেজালে মানে চব্বিশ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবার এটাকে আমি প্রেশার কুকারে সামান্য জল দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো আমি বাড়িয়ে একটা সিটি দিয়েছিলাম আর কমিয়ে দুটো মতো, ব্যাস আমার কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এটাকে এক সাইড রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে তিনশো মতো মেটে। মেটেগুলোকে ছোট ছোট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়েছি পাঁচ থেকে ছয় টেবিল স্পুন মতন সর্ষের তেল। আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে ভালো হয়। আর নিয়েছি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলো এর থেকেও যদি কুচো করতে পারেন আপনারা খুব ভালো হয়। তো মোটামুটি আমার এটা দিয়েই কাজ চলে গেছিলো। আর দিয়েছি সামান্য লবণ, কারণ পেঁয়াজগুলো তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আর দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। আপনারা এটা শুকনো লঙ্কা কুচিয়েও করতে পারেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি কুচোনো, একটা গোটা টমেটো কুচিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু ভালো করে ফ্রাই করে নেব। এই যে শীতকালেই আমাদের কিন্তু নানা রকম রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তার মধ্যে যখন বাড়িতে কেউ আসে তখনই কিন্তু আমরা নানা রকম রান্না করি। তো এবার দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট ওয়ান টেবিল স্পুন করে। হ্যাঁ, আপনারা চাইলে ধনের পেস্টও করে দিতে পারেন। আমি এখানে ধনে গুঁড়ো হিসেবেই দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ বাটা। হ্যাঁ, আমি সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি, ওই ওয়ান টিস্পুন মতন। আর দিয়েছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা ভালো আসে সেই জন্য। এবার কিন্তু ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা তো ডিম তড়কা অনেকেই খান, কিন্তু এইভাবে একবার মেটে তড়কা করে দেখুন, ভীষণ ভালো হয়। আর মেটে তরকা রুটি বা পরোটা দিয়ে তো ভীষণ ভালো যায়। ভাত দিয়ে আমি খাইনি কখনো, আর খেতে চাইও না। আপনারা চাইলে সেটাও ট্রাই করতে পারেন। এবার মেটেগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, তারপর ভালো করে কিন্তু কষাতে হবে। দেখুন কি সুন্দর রঙটা এসেছে। আর মশলাটাও কিন্তু মোটামুটি আমার কষানো আগেই হয়ে গেছিলো, কিন্তু এবার মেটের সাথেও কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। অসাধারণ হয় খেতে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার রান্না বা আমার ভ্লগ আপনাদের কেমন লাগছে সব রকমই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তো <clears throat> যেটাই ভালো লাগবে আপনারা অবশ্যই বলবেন। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খোলার পর দেখুন কত জল বেরিয়েছে মেটের থেকে। এই জলেই কিন্তু মেটেগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার জলটাকে ভালো করে মেরে ফেলতে হবে, মানে ভালো করে কষিয়ে তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। তেলটা কিন্তু ভালো মতন ছেড়ে এসেছে দেখুন। এই এক মিনিট মতন আমি একটু আঁচটা বাড়িয়ে কষিয়ে নিয়েছিলাম। তো মেটেটাও আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দেখেছি যে মেটেটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আপনারা কারা কারা তরকা খেতে ভালোবাসেন? আমার বাড়িতে সকলেই তরকা ভালোবাসে, এমনি তরকাও ভালোবাসে। আর অবশ্যই কিন্তু এটা কালো ডাল দিয়েই করবেন, কালো মুগ ডাল যেটা বলে সেই ডাল দিয়ে করবেন। অনেকেই সবুজ দিয়ে করে, কিন্তু একটা কালচে রং যেটা সেটা কিন্তু এই কালো ডাল দিয়েই ভালো আসে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। তা আমি ডালগুলো, সেদ্ধ ডালগুলো সব দিয়া দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি এই একটা বড় কাপের এক কাপ জল। হ্যাঁ, এবার কিন্তু আমি এটা ভালো করে একটু আঁচ বাড়িয়ে দুই মিনিট থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পর দিয়ে দিয়েছি গরম মশলা, এই হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়েছি। দিয়ে আমি এবার এটাকে আঁচ কমিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। জলটা কিন্তু যতক্ষণ না একটু গাঢ় হয়ে আসছে ততক্ষণ মাঝে মধ্যে একটু নিচটা কিন্তু আপনারা অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে দেবেন, নাহলে লেগে যাওয়ার চান্স থাকে। আর মাঝে মধ্যেই আমি একটু নেড়ে নেড়ে দিয়েছিলাম। এবার একটু ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি দিয়ে দিয়েছি, এতে কিন্তু সেন্টটা খুব ভালো আসে। আর একটু মনে রাখতে হবে জলটা আমি সম্পূর্ণ ড্রাই করব না, কারণ খুব বেশি ড্রাই করে ফেললে কিন্তু এটা পরে নিজের থেকে অনেকটা টেনে নেয়। তো দেখুন যখন ফুটছে তখন আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতন বাটার। হ্যাঁ, দেখুন কি সুন্দর হয়েছে। হ্যাঁ, একটা থকথকে গ্রেভি তৈরি হবে। আর যারা একদম ড্রাই পছন্দ করেন তারা অবশ্যই জলটা আরও টানিয়ে ফেলবেন। এবার একটা অন্য ফ্রাইং প্যানে পাশে আমি করে নিয়েছিলাম তিনটে ডিম দিয়ে ডিমের ভুর্জি। কিছু না, শুধু সামান্য তেল দিয়ে তিনটে ডিম ফাটিয়ে দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়ে এই তিনটে ডিমের ভুর্জি কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
ব্যাস, এই স্ক্রাম্বলগুলোকে নিয়ে আমি এই তরকার ওপরে ছড়িয়ে দেব। দেখুন নিজের থেকেই কিন্তু গ্রেভিটা একদম টেনে গেছে, আর দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা? সকলের খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি সকলেই খেয়ে বলেছেন খুব ভালো হয়েছে। তো আপনারাও বাড়িতে ট্রাই করে নিজের লোকদের খাওয়ান। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিওর সাথে। ধন্যবাদ।